এই দেখো।
চলে আসো তাড়াতাড়ি,
এইখান না এদিকে যাবো।
ওই সামনে চলো, সামনে। হ্যাঁ চলো।
আস্তে আস্তে
বাবা, ও
ধরে ধরে করে ঘুরে
হ্যাঁ, যা কষ্ট হলো সেই বাড়ি দিয়ে এতদূর নিয়ে আসি। আর বন্ধুরা আজকে মেশিন নিয়ে এসেছি একটাই কারণ, এই যে ডোবাটা আছে, এই ডোবাটা আজকে সেচা হবে। অনেকটা বড় ডোবা, ভালোই জল আছে।
জল আছে
তো বন্ধুরা এই যে পিছনে যে ডোবাটা আছে, এই ডোবাটা কিন্তু কোনো মাছ ছাড়তে লাগে না, বর্ষার সময় পুরো ডুবে যায়। আর যত ছাড়া মাছ বা বেরিয়ে আসা মাছ সেগুলো কিন্তু এখানে থাকে। তো এটা জল ছিঁচলে পরে বুঝতে পারো কতটা কি মাছ পাবো, তাই তো?
একদম।
নাও পাইপ টাইপ নিয়ে আসো, ঝটপট লাগা ফেলি।
হ্যাঁ, আর আজকে মাছ ধরার জন্য কিন্তু লোক আছে, অনেক লোক।
হ্যাঁ ঘন্টু তো ধরবে, তাই তো? তুমি কটা মাছ ধরবা?
নাম্বার
পাঁচটা?
পাঁচটা
ঠিক আছে।
পচা জল।
নাও চলো।
দাঁড়াও একটু নিচে করো। হ্যাঁ না ঘন্টু জল যাবে। বাস থাক।
জয় বাবা বিশ্বকর্মা, দাও। হ্যাঁ হ্যাঁ, মাছ পড়ছে বা? বাবা পরে মাছ পরে পাশে পড়ছে।
এইটা পারছে, একটা পারছে, ওই একটা পারছে।
ওয়েটটা পারছে।
এই পার্শ্বগুলো বন্ধুরা ছাড়া হয়েছিল, এই ছোট ছোট একদম। ও দারুণ সাইজ, ডিম হয়েছে সব পার্শে মাছের।
Koi mach পড়ছে একটা?
আহ না, ও ওই বালতি কই, বালতি নিয়ে এসো ঘন্টু।
আগে একটা হয়েছে Koi mach. ঘন্ট পারবে না।
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
পাঁচশো মাছ সাইজে রয়েছে।
বন্ধুরা এখন জাল নিয়ে চলে এসেছি মাছ ধরতে। আর মাছ ধরার একটা কারণ আছে, কেন আমরা ওই যে পুকুরে মেশিন খাটিয়েছি মাঠের পুকুরে, ওইখানে জল সেচতে এখনো টাইম লাগবে, হয়তো আজকে উঠবে না ওটা, কালকে উঠবে। তো ভাবলাম যে ছোটো পুঁটি মাছ Koi mach ধরি, জাল ফেলে ফেলে খালে পাতা হবে শোল মাছ ধরার জন্য। বড় বড় শোল মাছ আছে, ভেটকি মাছ আছে, যাই হোক কিছু না কিছু তো পড়বে, দাউন দেবো খালে আজকে।
বাবা কপিস বললো বসি ছটা, ঠিক আছে, এই কানাকানিটাও হয়ে যাবে।
কি এগুলা?
এটা Koi mach?
কই খাবো, কই খাবো, কই দা ফাটি।
তাহলে জল কতটা শুধু হলো?
এখন অনেক জল, আজকে উঠবে না।
অনেক জল। আজকে উঠবে না, কালকে তুলে দেবো, আজকে না উঠলে কালকে তুলে দেবো।
হ্যাঁ কালকে, কালকে তাহলে সকাল সকাল উঠে যাবে।
হ্যাঁ
বাগান বলে দিবা ঠিক রে, এখনই পালো।
ভাই পড়ে না কেন? বাড়ির দিকে যা, বাড়ির দিকে।
বন্ধুরা, নদীর সেই বড়শি এখন পেতে দিলাম খালে, দেখা যাক কি মাছ পড়ে। শোল মাছ, ভেটকি মাছ আছে, কোনটা পড়বে জানি না। হবে তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম যে আজকে হয়ে যাবে, কিন্তু আজকে সম্ভব না। এইটা এখনো মেশিন চলতে থাকবে, মানে বেশিরভাগ জলটা আজকে কমিয়ে রাখবো, আর বাদ বাকিটা কালকে তুলে একবারে শীতে মাছ ধরে নেবো।
এটা মাছ
কই তোলো
লাটা
লাঠা নিয়ে এসো, বড়শিতে দেওয়া যাবে, নিয়ে এসো। হ্যাঁ
জল কি বলতো, খুব একটা বেশি জল নেই।
কিন্তু আজকে উঠবে না, অনেক জল। মোহন ভাই চলে আসো, বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করবো। বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি, আর এখন চলে এসেছি খাল পাড়ে। দেখো তো ভাই কিছু বেঁধেছে নাকি? রাত্রে তো কিছু বাদনি, চার পাল্টে দিয়েছিলাম,
এইটা একটা চার খাওয়া গেছে, ওইটা চার খাওয়া, ওইটা চার আছে।
ওইটা আছে, কিচ্ছু বাঁধেনি।
আর ওই মাথার দিকে, ওই মাথায় গিয়ে দেখতে হবে।
চলো আগে মেশিনটা স্টার্ট দিইনি, আমাদের মেন কাজ থাকছে আগে মেশিন স্টার্ট দেওয়া, কারণ পুকুরটা আজকে ছিঁচতেই হবে, ওখানে ভালো মাছ আছে।
হ্যাঁ চলো
চলে আসো চলে আসো বন্ধুরা, চলে এসেছি।
চলো।
আর এখন কিন্তু আমাদের মেশিন স্টার্ট দিতে হবে। ভাই যা জল আছে উঠে যাবে, 2-3 ঘন্টা লাগবে উঠে যাবে।
ও হ্যাঁ, মাছ উঠছে দেখছো, টুকটাক টুকটাক সব।
Koi mach আছে প্রচুর পরিমাণে, Koi mach প্রচুর পরিমাণে আছে।
ওই লাঠা সব রকম আছে, এই দেখো দেখো দেখো।
হ্যাঁ মানে মাছ হচ্ছে।
এখন প্রথমে আগে মেশিনটা স্টার্ট দিতে হবে, তারপরে তো মাছ ধরতে হবে।
হ্যাঁ
আর মেশিন পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, আগুন জ্বালায় তারপর স্টার্ট দিতে হবে।
বন্ধুরা, মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেছে, আর এইবার আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে এসে কিন্তু জল শুকিয়ে যাওয়ার পরে মাছ ধরতে হবে জমিয়ে। ভাই মাছ ধরবে কিন্তু, মাছ
হেভি মাছ আছে, হেভি মাছ আছে।
দারুণ মাছ আছে, দারুণ মাছ। জিওল মাছ তো উঠতেই আছে টুকটাক টুকটাক করে।
ওই জল ছেঁচার আগে ওই দেখো বক চলে আসছে, ওই যে বক, বক আইছে মাছ খাওয়ার জন্য। ওই আরো আসছে, ওই দেখো।
বন্ধুরা বাড়ি দিয়ে খাওয়া দাওয়া করে আর এদিকে হাঁড়ি নিয়ে কিন্তু চলে আসি। আর এখন দেখবো পুকুরের জল কতটা কমেছে। আর রাজুদা কিন্তু চলে গেছে বাজারে, রাজুদার কাজ পড়েছে, রাজুদা চলে গেছে। আর জামাই, আমি আর সৌরভ ভাইয়ের আসার কথা রয়েছে। দেখা যাক কে কে আজকে মাছ ধরতে আসে। বন্ধুরা বাড়ি দিয়ে কিন্তু জাল নিয়ে আসি, খেওলা জাল। আর এখনো কিন্তু জল কিন্তু অনেকটা রয়েছে। এখন দেখা যাক দুই একটা খেওয়া দিয়ে দেখি কেমন কি মাছ রয়েছে।
দাও দাও খাওয়া দাও।
লাটা মাছ, লাটা মাছ, অনেক লাটা মাছ পড়ছে। Koi mach পড়েছে আবার, এই ছাড়া কই পড়েছে
ট্যাং মাছ নাকি?
লাটা মাছ, এই চলে গেল একটা। হ্যাঁ এই তো মাছ পড়ছে, ঘা দিচ্ছে, ভালোই মাছ পড়ছে। এই তো, এই তো সোনা মাছ মনে হয়,
কোন মাছ?
সোনা মাছ। অনেক মাছ পড়েছে, তেলাপিয়াও কাটতে পড়ছে। এই তো কই মাছ অনেক রকম রয়েছে।
কলই মাছ, পুঁটি মাছগুলো বড় বড় আছে।
হ্যাঁ সোনা মাছ
চিংড়ি মাছ আছে তো।
কই মাছ আছে। এই দেখো, হ্যাঁ
এখন সব জিও রেখে না। কোন মাছ মাছ দেখেছো নাকি?
মাছ আছে, মাছ আছে বাবা। দুটো দুটো। বন্ধুরা ডোবার কিন্তু জল অনেকটা কমে গেছে, আর মানে পাইপের ধারে একটুখানি জল রয়েছে। আর খেওলা জাল নিচে দেখা যাক জামাই যদি এদিকটা খেওয়া দিয়ে কিছু সাদা মাছ বা বড় মাছ যেগুলো রয়েছে সেগুলোকে ধরে নেবো। আর ওই মাথা কিন্তু একদম জল কমে গেছে, জামাই কিন্তু মাছ ধরতেও নেমে গেছে। Koi mach আছে, ভালো পরিমাণে Koi mach আছে। সব এই মাটির ফাটার ভিতরে মাছ সব বসে রয়েছে।
মাটির ফাটার ভিতরে
হ্যাঁ
মাছ পড়েছে এবার।
হ্যাঁ, লাফালি করে পড়েছে বড় বড়,
ভালো বড় সাইজ তো।
হেভি সাইজ, হেভি মোটা সাইজ। হলোই মাছের বাচ্চা বললে
কি মাছ?
কই কই, এটা বড় মাছ না।
হলোই মাছ বাচ্চা।
দাও খালে ফেলে দাও, খালে ফেলে দাও ওই ফলই মাছগুলো।
খালে ছাড়ো।
নরম ভাই না শক্ত?
বন্ধুরা Koi mach কোথায় থাকে দেখাচ্ছি, দেখো।
দেখাও।
এই দেখো Koi mach, এই দেখো, এই দেখো, দাঁড়া দেখাচ্ছি।
কই? এই হচ্ছে কই, কই কই।
এই হচ্ছে কইয়ের জায়গা। হ্যাঁ, আর এর আরো রয়েছে তো,
হ্যাঁ দেখা তো গাছটা আর আছে নাকি? আছে, বের করো বের করো বের করো। আমার পাততলা কি একটা চিংড়ি মাছ চাপা দিয়ে দিলাম নাকি?
ঠিক আছে। এই নাও ওটা এই আরেকটা Koi mach কোথায় দেখো,
খাজানা। তোলো, আস্তে করে তোলো, অনেকগুলো আছে এর ভিতরে, তোলো তোলো তোলো। এই দেখ, তিনটে না?
তিনটে।
হ্যাঁ,
এই হচ্ছে কই, এই হচ্ছে আসল কই, দেশি কই যারে বলে। সাইজের কই না একদম
পাকা সাইজ একদম।
হরিণার সাইজ পুরো একদম পাকা সাইজের হরিণা।
কি মাছ? কই?
আর একটা আছে, আরেকটা আছে,
তোলো তোলো, Koi mach তোলো, শুধু
এই একটা, আরেকটা, আরেকটা,
তোলো তোলো।
শুধু কই আর কই। আর একটা কি আছে? এই দেখো কই, কই এইরকমই সাইজ। দুই হাতে দুটো বের পড়েছে, এখন বুঝতে পারছি না কোনটা কি রয়েছে। এটা তো Koi mach রয়েছে,
একটা নতুন কিছু তোলো তো।
ল্যাঠা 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 আর কই, দুটো দুই রকম পড়েছে।
হ্যাঁ, লাঠা।
এই দেখো, এই
বাবার কাছে চারখানা কই?
ওই তো একটা Koi mach রয়েছে, ভালো পরিমাণে Koi mach রয়েছে, হেভি Koi mach রয়েছে। বন্ধুরা জল কিন্তু আর কমানো যাচ্ছে না, এখন এর ভিতরে করে মাছগুলো যেগুলো বড় মাছ রয়েছে সেগুলো একটু ধরে নিতে হবে, আর তারপর যা থাকবে ওই Koi mach টাছগুলো কাদার ভিতরে ধরলেও অসুবিধা হবে না। বড় বড় সাইজের চিংড়ি মাছ, জাপানি পুঁটি, দিলে একটা খবর দিলে মোচায়। জাপানি পুঁটিগুলো ভালো বড় বড় সাইজের। এক চিংড়ি ছিল এই একটা, আর পুরো একদম এর সাইজগুলো দেখো, হরিণা চিংড়ির সাইজ দেখো, পুরো ফুল হরিণা, পাকা হরিণা। হ্যাঁ আমিও পাকার লিয়া, শুধু দেখো
কি এটা? হ্যাঁ, সেই সাইজ। হ্যাঁ হ্যাঁ,
মাছ তো এই পুরো একদম রাষ্ট্র সাইজ, রাষ্ট্র তেলাপিয়া, বড় বড় সাইজের তেলাপিয়া।
লাটা মাছ।
দেখা মাছ তো ভালো বড় সাইজ।
হুম,
না ওই জলে জলে যা ধরে নিতে পারি, কেননা পেরি জায়গা তো জল ভালো উঠছে না। দেখো ওই যে কটা মশা রয়েছে সামনে।
এই তো ধরেছি, পাঁচতলায় পড়িল মোটামুটি।
ধরেছ? চলো চলো, বড়।
এটা সেইটাই
হ্যাঁ
না না ওটা
সে তাহলে বড়। ওই ওই তোমার ওই ওই পাইপের সামনে, পাইপের সামনে
এই যে এই যে এই যে ভাসতেছে, এই যে এই যে ভাসতে,
এইখানে তারা এই একটা তেলাপিয়া ছিল গো,
এই যে ও ও তোমার ভিতরে ভিতরে ভিতরে।
ওইটা তেলাপিয়াটা।
তেলাপিয়া মাছের সাইজ ভালো।
হাইটে নিয়ে বড় হাইটে নিয়ে
কোন ভাই এটা তেলাপিয়া, এই দেখো এটা।
এইদিকে চিংড়ি মাছ। এইবার দেখো শুধু বউটা দেখো।
ওই দেখ, ওই দেখ, মাছ উঠতেছে এইবার। ওই
টাইনে রাখ, নিচেরটা টাইনে রাখ।
হ্যাঁ নিচে তো
ওরে বাবা,
দেখি।
মাছ দেখ, মাছ তো এই জায়গায়
টাইনে রাখ, নিচেরটা টাইনে।
না না না
কাদা না, কাদা তো উঠছে।
হুম
হ্যাঁ বেশি
ওই দেখ, ওই যে উপরে দেখ, ওই দেখ, ওই একটা তেলাপিয়া মাছ ওই কালি হতে গেছে।
মাছ ভর্তি না।
দেখতেছি মাছ ছাড়ার থেকে এরম এরম এরম।
হ্যাঁ ছাড়ার থেকে এইরকমই আরো ভালো। এই যে
ঢালিয়ে দাও।
ওই কতগুলো ধরবা তুমি? এই দেখো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওই দেখ, ওই একটা।
করলে ধরবো, কাটা তারটা দিলে ওখানে।
দাদি গ্রাম করে একবার ধরতে হবে তোমার, না ধরলে কিন্তু খাওয়া বন্ধ দুপুরবেলা। পারলে না, আমার খাওয়া বন্ধ, আমার খাওয়া বন্ধ।
হ্যাঁ খাওয়া বন্ধ তাহলে। এবার এবার খাদ্য দেবা।
তুমি প্রথমবার তো ধরতে পারলে না। হ্যাঁ
সাইজের মাছ, সাইজের
দেখুন বন্ধুরা, আমাদের এখানে বিল মাছ,
বিলের মাছ।
মাছের মাছ সব।
হ্যাঁ মাছের মাছ।
ধরবি?
না শোল মাছটা ধরতে হয়নি, তেলাপিয়াটা ধরেছি। এই যে শোল মাছটা পড়ে গেল,
চলো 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 চলো। ওরে বাবা,
ল্যাটা মাছ পড়েছে একটা।
বলছে খাতে যাচ্ছে না মৌটি মাছ।
জামাই পাচ্ছ?
কম এখন
সেই শোল মাছটাই ধরতে পারলাম না, এদিকে লাটা মাছটা মোটামুটি উঠতেছে না।
পরে
ওটা আর কি করবো,
ওই নিয়ে আয়, ওই নেটটা নিয়ে আয়, হাতে করে তুলে তো কোনো মৌটি মাছ রয়েছে।
বেলা হয়ে গেছে, এদিক দিয়ে বেলা পড়েই গেছে।
চলো আসো চলো আসো, অনেক বেলা হয়ে গেছে।
বন্ধুরা মাছ ধরা কিন্তু কমপ্লিট, আর মাছ তো সব পুরো একদম গোছানো। এদিকে রয়েছে তেলাপিয়ে, এদিকে এটা কি কই আর মোচা,
কই মচা,
Koi mach, লাঠা মাছ, মোচা।
সব রকম, আর মানে সব আর যা রয়েছে
আর ওটা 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 কি আছে দেখাও।
হ্যাঁ, এটা তো পুঁটি মাছ, আমি নেট বসাই দিলাম।
সাদা মাছ, জাপানি বুটি, পোনা মাছটা সব একটা রয়েছে।
সাদা মাছ আছে এটা, খারাপ মাছ হয়নি।
না দারুণ মাছ আছে। দাদা তো মাছ ছাড়া লাগেনি এবার। আগের বার এই পুকুর থেকে মাছ ধরেছিলাম, সেবার কিন্তু মাছ ধরিনি।
হ্যাঁ, কিন্তু মন আমার এত বড় একটা, এই এত বড় ঠিক শোল মাছ, সে মন ধরতেই পারলো না।
আরে জল রয়ে গেছে না, ওই জন্য ধরতে পারিনি।
ওটা কালকে ধরা হবে,
ওটা কালকে ধরা হবে বন্ধুরা, অপেক্ষায় থাকুন, কালকে ধরা হবে।
এটা কালকে ধরা হবে, কোনো টেনশন নেই, কালকে ধরা হবে। আর এখনো কিন্তু জল থেকে গেছে, মানে একটুখানি একটা পুকুরে যে এত জল থাকবে সেটা বুঝতে পারিনি, কালকে দিয়ে এসে ছেঁচতেছি।
ওই দেখো একটা মাছ, ওই দেখো একটা বড় মাছ।
আবার উঠেছে না সেই শোল মাছ নাকি?
না শোল মাছ তো না, Koi mach.
না না, ওই মাছটা না,
শোল মাছটা না, নাকি তো
এই তো শোল ধরতে পারে, তুই ওঠ। বন্ধুগণ
একটা শিঙি মাছ দেখা গেছে,
নিয়ে আসো শিঙি মাছটা ধরে
একটাই শিঙি মাছ দেখা গেছে, যে কারণে আবার নামা হয়েছে।
তোর সামনে দে, সামনে হাত দে, সামনে হাত দিলে তার শিং মাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সোজা যা যা যা, হ্যাঁ ওই সোজা হাত দে, ওই সোজা তোর ডাইন পায়ে হাত দে, ডাইন পায়ের ওই জায়গায় হাত দে।
দাঁড়া দাঁড়া, এই যে আস্তে আস্তে।
ঠিক মতো হাতে দিতে ফেলা যাচ্ছে না।
এর কাটা একবার খাইলাম আমার মনে আছে, সেজন্য ভয়তে ভয়তে ধরেছি। এর যে কাটা যে কি বিষ সে আমি জানি।
নিয়ে আসো, নিয়ে চলে আসো।
তোর ওই পাশে দেখ আরেকটা মাছ আছে, ওই পাশে।
মাছ তো এইবার পাইছি একটা ট্যাংরা।
কি মাছ? বড়?
এই তো, এই লাস্টের দিকে আসে পুরো নতুন নতুন মাছ পাচ্ছি তো, শিং মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ, শিং মাছ, ট্যাংরা মাছ।
দাও চল, দাও চলে গেল।
এ চলে আসলো আবার।
লাস্টে নামে একটা ট্যাংরা একটা শিঙি মাছ পাওয়া গেছে।
দেখিস হাতে না লাগে।
ছোটখাটো মাছ তো, এ ধরতে গেলেও সমস্যা। এটা হাঁড়িতে দেবো,
দাও দাও দিয়ে দাও,
দিয়ে দাও,
এইটা,
কোন হাড়িতে দেবো? হ্যাঁ,
দাও এটা দিয়ে দাও, দিয়ে দাও।
নাহলে পরে আবার কাটা কাটা লাগতে পারে।
আর ট্যাংরা মাছ আছে একটা না?
ট্যাংরা
আচ্ছা থাক
ট্যাংরা দিয়ে দিয়েছি।
মাছটার ভিতরে।
থাক থাক।
এই তো তোমার তাও কোনো খরচা করা লাগলো না এই বছর।
কেন?
বিলের মাছ ঢুকেছে, সেই মাছ হয়েছে, অন্তত খাওয়ার মাছগুলো তো ভালো মতন হয়েছে, ভালো ভালো বড় বড় তেলাপিয়ে, তারপরে ওইদিকে জাপানি বুটি রয়েছে, মোচা, সব রকম মাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক। সামনের বার আর কি ধরবি? সামনের বার সব বন্ধ করে দেবো।
কোন মাছ
বন্ধ করে দেবা তাহলে আমাকে আর মাছ ধরা হবে না সামনের বার।
হ্যাঁ
হ্যাঁ, 2 বছর অন্তত তোমার পুকুরটা ছিল, 2 বছর অন্তত মাছ ধরেছি। যাই হোক, বেশ দারুণ মজা করে মাছ ধরা হলো, আর মাছও কিন্তু দারুণ মাছ হয়েছে।
দুই দিন ধরে
বিলের মাছ দুদিন করে দুদিন ধরে শেষ হয়েছে একাই ছোট্ট পুকুর, এতটা জল হয় বুঝতে পারিনি সবাই মিলে। আর দেখতে দেখতে কিন্তু বেলাও কিন্তু অনেকটা পড়ে গেছে, চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ রয়েছে, মানে সূর্য আজকে সেরকমভাবে উঠেনি। আর এখন কিন্তু এই জায়গাতে কিছু মাছ নিয়ে যাবো, আমাকে কি মাছ খাওয়ার?
না এখনো বাঁচা হয়নি, ওখানে যেয়ে দেওয়া হবে।
কিচ্ছু দেয়নি।
না
আচ্ছা ঠিক আছে, এই জায়গাতে কিছু খাওয়ার মাছ টাছ নিয়ে যাবো, আর মাছ নিয়ে গিয়ে কিন্তু সেই পিসির হাতে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
দেবেন।
করবে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
টাটা।
টাটা।
টাটা।